রায়হান ভাই একজন কাপড়ের ব্যবসায়ী। তার দোকানে একদিন একটা এমন ঘটনা ঘটে যেটা শোনার পরে আসলে আমি অনেক অবাক হয়েছি। ষোলো কি সতেরো বছরের একটা ছেলে রায়হান ভাইয়ের দোকানে আসে, এসে জিজ্ঞেস করে, ভাইয়া এই শার্টটার দাম কত? রায়হান ভাই বলে, এই শার্টটার দাম সাতশো পঞ্চাশ টাকা। অনেকক্ষণ ধরে সেই ছেলেটি শার্টটা দেখলো, তার পছন্দ হয়েছে। সে জিজ্ঞেস করলো, ভাইয়া এই শার্টটা কি আপনি আমাকে ছয়শো পঞ্চাশ টাকায় দিতে পারবেন? রায়হান ভাই মৃদু হাসলেন। তিনি বললেন, তুমি যেহেতু স্টুডেন্ট, তোমার জন্য আমি সাতশো টাকা পর্যন্ত রাখতে পারবো। ঠিক ওই সময়ই এলাকার এক বড় ভাই আসলো, এসে রায়হান ভাইকে বলল, শার্টটা তো সুন্দর, তুই আমাকে দে, আমি তোকে সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। রায়হান ভাই অনেক বেশি টেনশনে পড়ে গেলেন। এমন সময় রায়হান ভাইয়ের মনে পড়লো মসজিদের ইমাম সাহেব তাকে বলেছিলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একজনের দরদামের উপর দরদাম করো না। তিরমিজি। এলাকার সেই বড় ভাই রায়হান ভাইকে আবারও জিজ্ঞেস করলো, রায়হান তুমি কি শার্টটা আমাকে দিবা নাকি আমি চলে যাব? আমার শার্টটা কিন্তু পছন্দ হয়েছিল, তুমি কিন্তু লস করতেছো। কিন্তু রায়হান ভাই তাকে বলে, না, যেহেতু আগে থেকেই এই ছেলেটা শার্টটা পছন্দ করেছে এবং তার সাথে আমার দরদাম হয়ে গিয়েছে, সেহেতু শার্টটা আপনাকে দিতে পারছি না। তাই আপনিও যদি চান সবাই ইসলামের নিয়ম মেনে ব্যবসা বাণিজ্য করুক, তাহলে এই ভিডিওটাকে এখনই শেয়ার করে ফেলুন।